তিন নম্বর অঙ্ক আছে A B plus three A B minus three. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করব। এর আগে আমি দুটি সূত্র লিখেছি। এক নম্বর সূত্র হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. দ্বিতীয় সূত্র হচ্ছে X plus A into X plus B equal X square plus A plus B into X plus A. তো এই দুটি সূত্রের মধ্যে দেখা যাচ্ছে যে এই অঙ্কের সাথে আমার প্রথম সূত্রে মিল আছে A plus B into A minus B. তাহলে আমরা এই A plus B into A minus B এর জায়গায় আমি লিখতে পারি A square minus B square. অর্থাৎ সূত্রের প্রয়োজনে আমি A plus B into A minus B থেকে লিখেছি আমি A square minus B square. আবার যখন আমার A plus B into A minus B লাগবে তখন এ স্কোয়ার থেকে আমি এটা নিতে পারবো। আমরা অঙ্কের সমাধান করি সূত্রের সাহায্যে। এখানে সূত্রে এখানে প্রথমে আছে এ, এখানে প্রথম আছে এ, এখানে আছে বি, এখানে আছে বি, এখানে আছে প্লাস, এখানে বিপরীত চিহ্ন, এখানে আছে মাইনাস। একই রকম আমরা যে অঙ্কটা নিয়েছি সমাধান করার জন্য, এখানে আছে এ বি, এখানে আছে এ বি, এখানে থ্রি, এখানে থ্রি, এখানে প্লাস, এখানে মাইনাস। তাহলে আমার এই সূত্রের সাথে মিল আছে। যেহেতু আমি A plus B into A minus B এর জায়গায় আমি নিয়েছি A square minus B square, সেই জায়গায় এ বি কে আমি এ ধরবো আর থ্রি কে আমি বি ধরবো। আমি লিখতে পারবো A square minus B square. যেহেতু এটা আছে A plus B into A minus B, সেজন্য আমি লিখতে পারবো A square minus B square. তাহলে এর জায়গায় আছে এ বি, তাহলে আমি লিখতে পারি A square plus A minus A minus B আছে থ্রি, আমি লিখতে পারবো বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ব্র্যাকেটের ভিতরে দুটি অক্ষর আছে এবং তার পাওয়ার আছে টু, তার মানে এখানে ব্র্যাকেটের ভিতরে যে দুটি অক্ষর আছে ওরা এই দুটি অক্ষরে টু পাওয়ার পাবে। তার মানে A square B square minus এখানে থ্রি আছে দুটি, দুইটা থ্রি গুণ করলে হয় তিন তিরিকে নয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সকলে বুঝতে পেরেছে। আমরা সমাধান করব চার নিয়ে, আমরা সমাধান করব চার নম্বর অঙ্ক।
চার নম্বর অঙ্ক হচ্ছে ten minus X Y into ten plus X Y. এখানে প্রথমে আমি সূত্র লিখে নিই A plus B into A minus B। তাহলে যে জায়গায় A plus B into A minus আছে আমরা যদি গুণ করি তাহলে এর প্রথমটা গুণ এ গুণ এ স্কোয়ার, তারপরে plus A minus A minus B B B square, অর্থাৎ আমি পেয়েছি A square minus B square. তাহলে A plus B into A minus B জন্য নিয়েছি আমি A square minus B square. তাহলে এই এই সূত্রের সাথে তুলনা করে আমি এই অঙ্কের সমাধান করব। আমি প্রথমে লিখেছিলাম এ প্লাস বি, তাহলে এখানে মাইনাসটা প্রথম দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাইনাস আগে থাকলে কোনো সমস্যা নেই, গুণ আর গুণ ফলে যদি গুণ আর গুণকে যদি স্থান বিনিময় করা হয় তাহলে গুণ ফলে কোনো মানে কোনো পরিবর্তন হয় না। আমরা এই সূত্রের সাথে সমান রেখে আমি সাজাতে পারি টেন প্লাস এক্স ওয়াই, প্লাসের দাগ রাখলাম, টেন মাইনাস এক্স ওয়াই মাইনাসটা পরে রাখলাম। তাহলে লিখতে পারি এ লিখে এ আছে আমাদের এখানে টেন, এর জায়গায় টেন আছে, তাহলে টেন কে মাইনাস করতে হবে, তাহলে এ স্কোয়ার প্লাস এ মাইনাস এ মাইনাস বি হচ্ছে এক্স ওয়াই, বি হচ্ছে এক্স ওয়াই, তাহলে বি স্কোয়ার হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলেই অঙ্কগুলো বুঝতে পারবো। এখানে টেন এর উপর পাওয়ার আছে টু, তার মানে টেন হচ্ছে দুইবার, অর্থাৎ আমরা টেন কে দুইবার গুণ করবো, এক একে এক আর দুটা শূন্য, তার মানে দশ দশ একশো, বিয়োগ এখানে এক্স ওয়াই উপর পাওয়ার, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের চার নম্বরের অ্যান্সার। আশা করি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সকলে খুব সহজে বুঝতে পেরেছে। আমরা এখন সমাধান করব পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে four x square plus three y square, এখানে four x square minus three y square. এখন চার নম্বর অঙ্ক হচ্ছে আমার প্রথমে যে আছে ফোর এক্স স্কোয়ার, এখানে আছে ফোর এক্স স্কোয়ার, এখানে থ্রি ওয়াই স্কোয়ার, এখানে থ্রি ওয়াই স্কোয়ার, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। আমি যে সূত্র শিখেছি a plus b into a minus b, তাহলে আমি এই a plus b into a minus b আমি যদি তুলনা করি তাহলে এখানে ফোর এক্স এর জায়গায় এখানে আছে এ, এখানে থ্রি ওয়াই এর জায়গায় এখানে আছে বি। আমি লিখতে পারি a square minus b square, a a square b b b square, যেহেতু গুণের সম্পর্ক, তাহলে বি আছে দুইটা, বি স্কোয়ার, আর প্লাস মাইনাস মাইনাস, আমরা ইজিলি করতে পারবো। তাহলে এখানে এ ধরবো আমি ফোর এক্স স্কোয়ার কে, তাহলে এ স্কোয়ার প্লাস এ মাইনাস এ মাইনাস বি আছে থ্রি ওয়াই, লিখেছি আমি বি স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B এর জায়গায় আমি লিখতে পারি A square minus B square. আমরা তো সূত্র শিখেছি। তাহলে এখানে আছে ফোর এক্স স্কোয়ার, এখানে ফোর এর উপর আছে টু, তার মানে আমার ফোর কে দুই গুণ করতে হবে, চার চারা ষোলো। আর এখানে এক্স এর উপর ডাবল পাওয়ার আছে, তো এক্স কে ভিত্তি রেখে পাওয়ার পর গুণ করে দিব দুই দুগুণে চার, চিহ্ন আছে মাইনাস, একই রকম ভাবে তিন আছে এখানে দুইটা, তিন তিরিকে নয়, এখানে ওয়াই কে ভিত্তি ধরে ওয়াই এর উপর ডাবল পাওয়ার আছে, দুই দুগুণে চার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।